হরে কৃষ্ণ। আজ নতুন বছরের দ্বিতীয় দিন বৃহস্পতিবার। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত ব্রত করবে, লক্ষ্মীনারায়ণের পুজো করবে, যাদের পুজো করার মাধ্যমে সংসারের দারিদ্রতা দূরীভূত হয় এবং সৌভাগ্য লাভ হয়। নতুন বছরের দ্বিতীয় দিন এই বৃহস্পতিবারে যারা ব্রত করবেন কিংবা না করবেন, সকলেরই উচিত এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করা। এর মাধ্যমে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই বৃহস্পতিবারের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে বৃহস্পতিবার প্রত্যেকটা দিন, সপ্তাহের প্রতিটা দিন এক একটা দেবতার জন্য উৎসর্গীকৃত বলা হয়েছে। যেমন শনিবার শনি দেবতার দিন, সোমবার আহ প্রভু শিবের দিন, তেমনি বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর দিন। কোনো মায়েরা যদি প্রতি বৃহস্পতিবারে ব্রত করে লক্ষ্মী দেবীর পুজো করে, নারায়ণের পুজো করে, এর মাধ্যমে ধীরে ধীরে মা লক্ষ্মীর কৃপায় সেই সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। সেজন্য লক্ষ্মীর পুজো করার মাধ্যমে ভগবান বিষ্ণুর চারজন স্ত্রীর মধ্যে একজন প্রধানা স্ত্রী হচ্ছে লক্ষ্মী দেবী, যার পুজো করার মাধ্যমে সংসারে শুধুমাত্র ধন সম্পদ নয়, সেই সংসারে শান্তি বর্ষিত হয়, মঙ্গল হয়ে থাকে। সেজন্য আজকের এই বৃহস্পতিবার পাশাপাশি হচ্ছে বৃহস্পতিবার অত্যন্ত শুভ দিন। এই দিনে যে কোনো ধর্মানুষ্ঠান করা যায়। যেমন যদি কোনো সন্তান এই বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে, স্বাভাবিকভাবে বলা হয়েছে সেই সন্তান খুবই বিদ্বান হয়ে থাকে। কেন? এটি কেবলমাত্র মা লক্ষ্মী দেবীর দিন নয়, এই বৃহস্পতিবার দিনটি হচ্ছে আহ স্বর্গের দেবতাদের গুরু, দেবগুরু বৃহস্পতির দিন। তাই যারা বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে স্বাভাবিকভাবে তাদের মেধা খুবই ভালো হয়ে থাকে এবং মা লক্ষ্মীর কৃপায় তাদের জীবনে অল্পতেই উন্নতি হয়, ঐশ্বর্য প্রাপ্তি হয়, মানে ধনী হয়ে থাকে। অল্প কর্ম করলে ভালো কিছু লাভ করতে পারে। তবে সে ব্যক্তি সহজ সরল প্রকৃতির হয়ে থাকে, এরকমটা সাধারণত জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে। এই বৃহস্পতিবার দিনটি অত্যন্ত ভালো দিন। পাশাপাশি যদি মা লক্ষ্মীর কৃপা হয়, যা তো আমরা প্রথমেই জেনেছি, শুধুমাত্র দারিদ্রতা নয়, যারা মুক্তি লাভ করতে ইচ্ছা করে তারা পর্যন্ত মুক্ত হতে পারবে এই লক্ষ্মী দেবীর পুজো করার মাধ্যমে। ভগবান বিষ্ণু পর্যন্ত অত্যন্ত প্রসন্ন হয় যে ব্যক্তি লক্ষ্মী দেবীর পুজো করে থাকে। তাই এই যে লক্ষ্মী দেবীর পুজো করা, পাশাপাশি হচ্ছে ভগবানের পুজো করতে না পারলেও বৃহস্পতিবারে যদি কেউ তুলসী সেবা করে, ভগবান বিষ্ণুর চারজন স্ত্রীর মধ্যে একজন হচ্ছে তুলসী দেবী, যার সেবা করার মাধ্যমে যে বাড়িতে প্রতি সন্ধ্যাকালে অথবা প্রতিদিন তুলসী দেবীর সেবা করা হয়, সন্ধ্যাকালে তুলসী তলায় প্রদীপ প্রজ্বলন করা হয়, সেই পরিবারের লক্ষ্মী সহ ভগবান বিষ্ণু দুজনেই অবস্থান করে। শুধু তাই নয়, তুলসী তলায় সমস্ত দেবতা দেবদেবীগণ অবস্থান করে। তাই তুলসী সেবা করাও এটি লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে। তবে এই যে মাস পৌষ মাস, দু হাজার পঁচিশ সালের প্রথম দিন বা প্রথম মাসটা পড়েছে কিন্তু পৌষ মাস। এই মাসটি হচ্ছে সূর্যদেবের মাস। এই পৌষ মাসে সূর্যদেব দুর্বল হতে থাকে এবং অন্যান্য গ্রহ তারা প্রবল হতে থাকে। সেজন্য পৌষ মাসে দিনের সময়ের কমতি হয় এবং রাত্রির সময়ের বৃদ্ধি পায়। তাই এই পৌষ মাসে উচিত সূর্যদেবের উপাসনা করা, বিশেষ করে সকালবেলা সূর্যদেব উঠার আগে, মানে সূর্যদেব উদিত হওয়ার পূর্বে শয্যা ত্যাগ করা উচিত এবং সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করা উচিত, তাকে অর্ঘ্য নিবেদন করা উচিত, যাকে অর্ঘ্য নিবেদনের মাধ্যমে জীবনে সূর্যদেবের কৃপা লাভ হয়। আর সূর্যদেবের কৃপা হলে জীবন থেকে গ্রহদোষ পর্যন্ত উপশম হয়ে থাকে। তাই এই পৌষ মাসের বৃহস্পতিবারে প্রত্যেকের এই লক্ষ্মী দেবীর বৃহস্পতিবারের ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা উচিত। দেখেন, ব্রত করতে না পারলেও যদি ব্রত মাহাত্ম্য শ্রবণ করা হয়, সনাতন ধর্মে নববিধা ভক্তির মধ্যে প্রথম হচ্ছে শ্রবণ করা। কেন? শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলেই মঙ্গল সাধিত হয়। এমনকি শাস্ত্রে বলা আছে প্রলয়ম হি গবস্যন্তি শ্রীমদ্ ভাগবতের ধনে, যেখানে শাস্ত্র কথা পাঠ হয়, শ্রবণ করা হয়, সেখানে যদি প্রলয়কালও আসে, যেমন এখন প্রলয় হবার সময় উপস্থিত হয় যদি, তবে সেই প্রলয় পর্যন্ত পলায়ন করে যদি ভাগবতের ধ্বনি শাস্ত্র পাঠ করা হয়। এতটা মঙ্গলময় এবং পবিত্র হচ্ছে শাস্ত্রের বাণী, ব্রত কথা বলুন বা যে কোনো শাস্ত্রীয় কাহিনী বলুন। তাই এই ব্রত মাহাত্ম্য যারা ব্রত করবেন কিংবা না করবেন, সকলেরই শ্রবণ করা উচিত। তবে আজকের এই শুভ দিনে যারা সৌভাগ্য লাভ করতে চান তাদের জন্য সর্বোত্তম হচ্ছে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় দিন হচ্ছে বৃহস্পতিবার। আজকের এই শুভ দিনে যদি কেউ বৈষ্ণব সেবা দিতে পারেন, বৈষ্ণব সেবা মানে অনেক বৈষ্ণবদেরকে বাড়িতে আনতে হবে এরকমটা নয়, আপনার সামর্থ্য মতো কিছু বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ করে আজকে না পারলে আগামী বৃহস্পতিবারে করতে পারেন, আগামী কালকে করতে পারেন। এই নতুন বছরের প্রথম দিকে সকলেরই উচিত বৈষ্ণব সেবা দেওয়া। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াছি কেবা।
ভগবান, এই যে আমরা লক্ষ্মীনারায়ণের পুজো করি, ভগবানের নিজের পুজো করলে যতটা প্রসন্ন হয়, স্বয়ং মা পার্বতীকে প্রভু শিব বলেছেন, দেবী আরাধনা নাম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরাম তস্মাৎ পরতরম দেবী তদীয়ানাম সমার্চনাম। জগতে যত আরাধনা রয়েছে সর্বশ্রেষ্ঠ আরাধনা বা পুজো হচ্ছে ভগবান বিষ্ণুর পুজো করা, কিন্তু তার থেকেও শ্রেষ্ঠ পুজো হচ্ছে তার ভক্তের উপাসনা করা। সেজন্য এই শুভ দিনে আপনারা যদি বৈষ্ণবের উদ্দেশ্যে সেবা দিতে পারেন, এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। এর মাধ্যমেও লক্ষ্মীনারায়ণ প্রসন্ন হয়। এবং দারিদ্রতা দূর করতে যারা চান তাদেরকে বলবো আপনারা দান করুন প্রতি বৃহস্পতিবারে। মনে রাখবে, বৃহস্পতিবারে ভুলেও কাউকে কষ্ট দিবে না। বাড়িতে যদি কোনো অতিথি আসে তারা যেন খালি মুখে বিনা আপ্যায়নে ফিরে না যায়। কেন? অতিথি হচ্ছে দেবতা সদৃশ। ভগবান বিষ্ণু অনেক সময় পরীক্ষা করার জন্য অতিথি রূপে গৃহস্থের বাড়িতে গমন করে। তো অতিথি যদি কোনো গৃহস্থের বাড়িতে যায় তবে যৎকিঞ্চিত হলেও তাকে সেবা দেওয়া উচিত। কেউ কিছু চাইতে গেলে ফিরিয়ে দেবেন না এই বৃহস্পতিবারে। তাই এই দিনটিতে লক্ষ্মী দেবী অনেক সময় পরীক্ষা করে। তাই এই দিনে যদি আপনারা দান করতে পারেন, এই দানের মাধ্যমেও সংসারের দারিদ্রতা দূর হয়ে থাকে। বলি মহারাজ অম্বর, এই যে হরিশ্চন্দ্র রাজা দান করার মাধ্যমে স্বর্গ প্রাপ্তি হয়েছিলেন। বলি মহারাজ তো ভগবানকে পর্যন্ত লাভ করেছেন দানের মাধ্যমে। তাই যথাসাধ্যভাবে দান করার চেষ্টা করা উচিত, কেননা দানের মাধ্যমে ধন কখনো কমে না, বরঞ্চ বৃদ্ধি পায়। এবং ব্রত করতে না পারলেও, যাতে আমরা একটু আগেই বলেছি যে ব্রত মাহাত্ম্য প্রত্যেকের শ্রবণ করা উচিত। শুধু শ্রবণ নয়, ব্রত মাহাত্ম্য শ্রবণ করার পরে একটা প্রদীপ প্রজ্বলিত করে লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে, যেমন আজকে যদি শনিবার হয়, ব্রত কথা শ্রবণ করার পরে একটা প্রদীপ শনিদেবের উদ্দেশ্যে প্রজ্বলিত করবেন। যেমন একাদশীর দিনে একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করার পরে ঠাকুরের উদ্দেশ্যে একটা প্রদীপ প্রজ্বলিত করবেন। এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। এতে সেই ব্রতের ফল অনেকাংশেই লাভ করা যায় এবং প্রদীপ তো প্রজ্বলন করবেন। তবে এই বৃহস্পতিবারে ভুলেও যে কার্যটি করবেন না তা হচ্ছে, অনেকে আছে বলেন যে আমি তো ব্রত করতে পারবো না, তাহলে আমি কি করতে পারি? সেক্ষেত্রে যারা ব্রত করতে না পারবেন, যেমন ব্রত হচ্ছে একেবারে সন্ধ্যা পর্যন্ত যদি কেউ নির্জলা করতে পারে, জল ফোঁটা পর্যন্ত পান করবে না, এটি সর্বোত্তম। তবে যারা না পারবেন তারা আপনারা ফলমূল গ্রহণ করবেন, তা না পারলেও আপনারা অন্য নিরামিষ খাবার খেতে পারেন। তবে ভুলেও আমিষ ভক্ষণ করবে না। মনে রাখবে, বৃহস্পতিবারে কখনো আমিষ খাওয়া উচিত নয়, এটিকে অশুভ বলা হয়েছে। লক্ষ্মী দেবীর দিন এই বৃহস্পতিবার, তাই এই দিনে খাবারের সূচিটা আনা উচিত, আমিষ ভক্ষণ করা উচিত নয়। এবং ইষ্টদেবের পুজো শুধুমাত্র লক্ষ্মী দেবীর পুজো করতে হবে এরকমটা নয়। যাদের ইষ্টদেব যেই হোক না কেন, হতে পারে অনেকে কালীর উপাসনা করে, অনেকে প্রভু শিবের উপাসনা করে, অনেকে সর্বশ্রেষ্ঠ পরম পুরুষ পরমেশ্বর ভগবানের বিষ্ণুর উপাসনা করে। তো যাই করেন, সেই ইষ্টদেবের পুজো করা বৃহস্পতিবারে খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই বৃহস্পতিবারের ব্রত কথা। যারা বৃহস্পতিবারে ব্রত করে লক্ষ্মীনারায়ণের পুজো করবে, বৃহস্পতি দেবের পুজো করবে, তারা কি ফল লাভ করতে পারে? তাই আসুন এখন ধৈর্য ধরে বৃহস্পতিবারের ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। বহুদিন আগে ভারতবর্ষে একজন রাজা রাজত্ব করতেন। রাজা যেমন পরাক্রমশালী ছিলেন, তেমনি ছিলেন দানী। দেবদ্বিজে তার খুবই ভক্তি ছিল। পরের দুঃখে তার সদাই প্রাণ কাঁদত। কোনো প্রার্থী তার কাছ থেকে বিমুখ হয়ে ফিরে যেতেন না। রোজ তিনি মন্দিরে গিয়ে দেব দর্শন করতেন। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন এবং ভালোবাসতেন। তার দরজা থেকে কোনো প্রার্থী বিমুখ হয়ে ফিরে যেতেন না। এই রাজা প্রতি বৃহস্পতিবারে দেবগুরু বৃহস্পতির পুজো করতেন, ব্রত করতেন এবং ষোড়শোপচারেই বৃহস্পতির লক্ষ্মীনারায়ণের পুজো করতেন। আর ব্রাহ্মণ গুরু ও অতিথিকে তৃপ্ত সহকারে ভোজন করাতেন। এছাড়া প্রতিদিন তিনি গরিব দুঃখীদের সেবা করতেন। কিন্তু রানী ছিল এর সম্পূর্ণ বিপরীত। এইসব বার ব্রত, দান ধ্যান তার ভালো লাগতো না। মনে মনে সে বিরক্ত হতো, কিন্তু রাজাকে মুখ ফুটে কিছু বলতে পারতো না। রাগে গজগজ করত। রানী কোনোদিন কোনো ব্রত করতো না আর কাউকে একটা কানাকড়িও দান করতো না। উপরন্তু রাজাকে এইসব ব্রত আর দান করতে নিষেধ করতেন। এইভাবে কিছুদিন কেটে যায়। হঠাৎ রাজা সৈন্য সামন্ত নিয়ে মৃগয়া করতে গেলেন। প্রাসাদে রইলেন রানী আর তার দাস দাসীরা। তাদের মধ্যে একটি দাসী রানীর খুবই প্রিয় ছিল। রাজা শিকারে যাবার ফলে দান ধ্যান, দেবসেবা, ব্রাহ্মণ অতিথি সেবা বন্ধ হয়ে গেল। এমন সময় একদিন স্বয়ং দেবগুরু বৃহস্পতি সাধুর ছদ্মবেশে রানীকে পরীক্ষা করার জন্য তার প্রাসাদ দ্বারে এসে উপস্থিত হলেন। ছদ্মবেশী দেবগুরু প্রাসাদ দ্বারে এসে ভিক্ষা চাইলেন। দাসীটা গিয়ে রানীকে সেই কথা জানালো। দাসীর কথা শুনে রানী তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসে দেখল তার সামনে একজন সাধু দাঁড়িয়ে আছে। তাকে দেখে রানীর গা জ্বলে গেল। রানী বললেন, হে সাধু মহারাজ, এই দান আর পুণ্যের উপর আমার ঘৃণা এসে গেছে। আমি অন্তপুরের কাজই শেষ করতে পারিনি, আর দান ধ্যান করতে আমার স্বামী এতই ব্যস্ত থাকেন যে আমার সঙ্গে বসে দু ঘন্টা কথা বলারও সময় হয় না। সব সময় একজন না একজন প্রার্থী দ্বারে এসে দাঁড়িয়ে থাকে। ছদ্মবেশী সাধু বললেন, এটা তো খুবই আনন্দের কথা রানীমা, রাজা তো মহাপুণ্যের কাজ করছেন, সহধর্মিণী হিসেবে তুমিও তো এই পুণ্যের অংশ পাবে। সাধুর কথা শুনে বললেন, না না, আমার পুণ্যের দরকার নেই, আপনি কি আমার একটা উপকার করতে পারবেন? সাধু বললেন, বলুন কি চাই আপনার?
রানী বললেন, আপনি আমার উপর কৃপা করে এমন ব্যবস্থা করে দিন যাতে এই সব ধনৈশ্বর্য নষ্ট হয়ে যায় আর আমি আরামে থাকতে পারি। রানীর কথা শুনে সাধু আশ্চর্য হয়ে বললেন, হে দেবী, আপনি তো বিচিত্র মানুষ দেখছি। ধনৈশ্বর্য এবং সন্তানের উপর কেউ কি কখনো দুঃখী হয়? সবাই তো ধনৈশ্বর্য আর সন্তান কামনা করে। যে ব্যক্তি মহাপাপী সেও ধনপুত্র পাবার ইচ্ছা করে থাকে। তাছাড়া যদি আপনার কাছে ধনৈশ্বর্য বেশি থাকে তাহলে ক্ষুধার্ত মানুষের তৃপ্তি সহকারে ভোজন করান, বস্ত্রহীনকে বস্ত্র, ক্ষুধার্তকে অন্ন, নির্ধনকে ধন দান করুন, ধর্মশালা তৈরি করে দিন, পুকুর, পুষ্করিণী, সরোবর, বাগান নির্মাণ করে দিন, গরিব লোকের অবিবাহিত কন্যার বিবাহ দিন এবং নানা প্রকার যাগ যজ্ঞাদি করান। এইসব কাজের ফলে আপনার বংশ উজ্জ্বল হবে এবং পরলোকে স্বর্গ লাভ করবেন। রানী কিন্তু সাধুর কথায় খুশি হলো না। সে বললে, সন্ন্যাসী ঠাকুর, আমার এইরকম অর্থের কোনো প্রয়োজন নেই, কারণ যে ধনৈশ্বর্য মানুষকে দান করতে হবে, আমাকে শুধু নাড়াচাড়া করতে হবে আর রক্ষা করতে হবে, সেরকম অর্থের কি প্রয়োজন? সন্ন্যাসী বললেন, মহারানী, আপনার যদি প্রকৃতই সেই ইচ্ছা হয় তাহলে তাই হবে। আমি বলে যাচ্ছি আপনাকে যেসব কথা, সেগুলো আপনি পালন করবেন, তাহলে আপনার ইচ্ছা পূর্ণ হবে। সাধুর কথা শুনে রানী আনন্দিত হয়ে বললেন, বলুন সন্ন্যাসী মহারাজ, কি করলে আমার ধনৈশ্বর্য সব নষ্ট হয়ে যাবে? সন্ন্যাসী বললেন, মহারানী, বৃহস্পতিবারে ঘরে গোবর লিপ্ত করবেন, মাথায় উকুনাদি পরিষ্কার করবেন, মাথা ঘষবেন, ঠিক সময়ে স্নান না করে বাসি কাপড়ে থাকবেন, রাজাকে ক্ষৌরকর্ম করতে বলবেন, মাছ মাংস মাদক দ্রব্য আহার করবেন, ধোপাকে কাপড় কাচতে দেবেন। এইভাবে সাত বৃহস্পতিবার করলেই আপনার সমস্ত ধনৈশ্বর্য নষ্ট হয়ে যাবে। এই কথা বলে ছদ্মবেশী বৃহস্পতিদেব প্রাসাদদ্বার থেকে অন্তর্ধান হয়ে গেলেন। এদিকে রানী সাধুর কথা মতো বৃহস্পতিবারে সব নিষিদ্ধ কাজগুলি করতে শুরু করে দিল। সাত বৃহস্পতিবারও অপেক্ষা করতে হলো না, তিন মানে তিন বৃহস্পতিবারের মধ্যেই রাজার ধনৈশ্বর্য সব নষ্ট হয়ে গেল। অবশেষে এমন অবস্থা হলো যে রাজা রানীর আহার পর্যন্ত জোটে না। কোনোদিন উপবাসে থাকতে হয়, আবার কোনোদিন আতপেটা খেয়ে থাকতে হয়। ক্ষুধার জ্বালায় রাজা রানী খুব কাতর হয়ে পড়ল। সাংসারিক দুঃখ ভোগে দুঃখিত হয়ে রাজা একদিন রানীকে বললেন, মহারানী, তুমি এখানে থাকো, আমি বরং অন্য দেশে যাই, কারণ এখানে তো সবাই আমাকে চেনে, সেজন্য কোনো কাজকর্ম করতে পারবো না। এখানে থাকলে কারো কাছে ভিক্ষাও করে খেতে পারবো না, অনাহারে মরতে হবে। তার চেয়ে তুমি এখানে থাকো, আমি অন্য দেশে যাচ্ছি। এই বলে রাজা চলে গেলেন।
রাজ্য ছেড়ে রাজা চলে গেলেন বহু দূরে। সেখানে কাঠুরদের সঙ্গে জঙ্গলে কাঠ কেটে নিয়ে আসতে লাগলেন আর শহরে বিক্রি করে যা পেতেন তাই দিয়ে কোনো রকমে জীবন কাটাতে লাগলেন। এদিকে রানী অন্তপুরে দুঃখের জ্বালায় জ্বলতে লাগলো। সব দাস দাসীরা অন্তপুর ছেড়ে চলে গেল, শুধুমাত্র রানীর প্রিয় দাসীটি রইল রানীর কাছে। রানী যেদিন কিছু জোগাড় করতে পারত সেদিন দুজনে ভাগ করে খেত, আর যেদিন কিছু পেত না সেদিন উপবাস থাকতো। কোনোদিন আবার শুধু জল খেয়েই তাদের কাটাতে লাগলো। অবশেষে অবস্থা এমন হলো যে রানী আর দাসী সাত দিন শুধু জল ছাড়া আর কিছুই জুটলো না। ক্ষুধার জ্বালায় তারা ছটফট করতে লাগলো। শেষ পর্যন্ত রানী ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে দাসীকে বলল, পাশের শহরে আমার বোন থাকে, সে বেশ ধনবতী, তার প্রচুর ধনৈশ্বর্য আছে, তুই তার কাছে যা আর তার কাছ থেকে কিছু চাল ডাল চেয়ে নিয়ে আয়, তাতে কিছুদিন অন্তত চলবে। রানীর আদেশ পেয়ে দাসী গেল রানীর বোনের কাছে। রানীর বোন সেই সময় বৃহস্পতিবারের ব্রত ব্রত করছিলেন এবং লক্ষ্মীনারায়ণের পুজো করে সেই ব্রত কথা শ্রবণ করছিলেন, কারণ সে দিনটি ছিল বৃহস্পতিবার। দাসী তার কাছে কিছু চাল ডাল চাইলো, রানীর বোন কিন্তু কোনো উত্তর দিল না। দাসী বারবার চাইতে লাগলো, কিন্তু রানীর বোন কোনো উত্তর দিল না, কারণ সে তখন বৃহস্পতিবারের ব্রত কথা এক মনে শ্রবণ করছিল। রানীর বোন কোনো উত্তর দিল না দেখে দাসী অত্যন্ত দুঃখিত হয়ে গেল। সে রাগ করে ফিরে এলো রানীর কাছে। রানীর কাছে এসে দাসী বললেন, রানীমা, আপনার বোন খুবই অহংকারী, সে আমাদের মতো গরিব মানুষের সঙ্গে কথাও বলে না। আপনি তাকে বারবার কিছু চাল ডাল চাইলাম, কিন্তু সে কোনো উত্তরই দিল না, তাই আমি রাগ করে চলে এসেছি। দাসীর কথা শুনে রানী বললেন, দাসী, এতে তোর কোনো দোষ নেই। যখন মানুষের দুঃখের সময় আসে তখন কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসে না। ভালো এবং মন্দ সময়ের কথা বাতাসে রটে যায়, ভগবানের যা ইচ্ছা তাই হবে, এসবই আমাদের ভাগ্যের দোষ। দাসীর সঙ্গে রানী কথা বলছে, এমন সময় হঠাৎ দেখলো রানীর বোনের দাসী আসছে, তার পিছনেই আসছে তার বোন, মানে রানীর বোন। বললে, ভগিনী, দুঃখ করো না, তোমার দাসী যখন আমার কাছে গিয়েছিল তখন আমি ব্রত করছিলাম, সেজন্য ব্রত মানে সেজন্য কথা বলতে পারিনি। তারপরে রানীর বোন রানীকে বলল, ভগিনী, তোমার দাসী কি জন্য আমার কাছে গিয়েছিল? রানী বলল, বোন, আমার কাছে চাল ডাল ছিল না, সেজন্য কিছু চাল ডালের জন্য দাসীকে তোমার কাছে পাঠিয়েছিলাম। আমি এখন খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি। এই কথা শুনে রানীর বোন বলল, ভগিনী, বৃহস্পতি দেব সকলের মনোবাসনা পূরণ করেন, যাও দেখো গিয়ে, নিশ্চয় তোমার ঘরে চাল ডাল তরি তরকারি আছে। বোনের কথা শুনে রানী ঘরে গিয়ে দেখে সত্যিই ঘরে চাল ডাল আনাজ তরকারি ভর্তি আছে।
তাই দেখে রানী আর দাসী তো খুব খুশি হলো। দাসী বলল, রানী রানীমা, যদি এরকম পাওয়া যায় তাহলে আমি রোজই ব্রত করতে রাজি আছি। আপনি এই ব্রতের নিয়ম জেনে নিন, তাহলে আমিও এই ব্রত পালন করব। দাসীর কথা শুনে রানী বলল, ভগিনী, এই ব্রতের কি কি নিয়ম আমাকে বলো, আর কিভাবে ব্রত করতে হবে বলো। রানীর বোন বলল, এই ব্রতে ছোলার ডাল, মনাক্কা ইত্যাদি দিয়ে কলা গাছের গোড়ায় বৃহস্পতি দেব এবং ভগবান শ্রী বিষ্ণুর পুজো করতে হয়, প্রদীপ জ্বালাতে হয়, পীতবর্ণের খাদ্য আহার করবে। তারপরে এক মনে ব্রত কথা শ্রবণ করে প্রসাদ গ্রহণ করবে। এইভাবে ব্রত করলেই দেবগুরু বৃহস্পতি দেব এবং লক্ষ্মীনারায়ণ প্রসন্ন হবেন। তিনি বৃহস্পতি ব্রতকারীর সকল মনোবাসনা পূর্ণ করবেন। পুত্র কন্যা এবং ধনৈশ্বর্যে গৃহ পূর্ণ হবে। বোনের কথা শুনে রানী আর দাসী ব্রত করার ইচ্ছা করলে আর প্রতি বৃহস্পতিবারে ভক্তি সহকারে ব্রত করতে লাগলো। যথানিয়মে তাদের তারা ছোলার ডাল দিয়ে কলা গাছের গোড়ায় শ্রীবিষ্ণুর পুজো করতে লাগলো। তাদের ব্রতের ফল ভগবান দেবগুরু বৃহস্পতি দেব প্রসন্ন হয়ে দুটি থালায় নানা রকম খাদ্য সাজিয়ে ছদ্মবেশে দাসীর হাতে দিয়ে বললেন, দাসী, এই নাও তোমার আর রানীর খাদ্য, তোমরা এই খাবার আহার করবে। রানী অবাক হয়ে বলল, দাসী, এই খাদ্য তোকে কে দিয়েছে? দাসী বললে, একজন সন্ন্যাসী এই খাদ্য দিয়ে গিয়েছে। রানী বলল, তোকে দিয়েছে, তুই খা। দাসী বলল, রানীমা, সেই সন্ন্যাসী আমাদের দুজনকেই খেতে দিয়েছেন, সেজন্য আপনি আর আমি দুজনেই এই খাবার আহার করব। তখন রানী আর দাসী ভগবানকে প্রণাম করে সেই খাবার আহার করলো আর প্রত্যেক বৃহস্পতিবার ব্রত করে পুজো করতে লাগলো। কিছুদিন এই ব্রত করার ফলে দেবগুরু বৃহস্পতিদেব প্রসন্ন হলেন আর প্রচুর ধনৈশ্বর্য হলো। অর্থ পেয়ে রানী আবার ব্রতের অবহেলা করতে লাগলো। তাই দেখে দাসী বললেন, দেখেন রানীমা, আপনি আগে অবজ্ঞা করেছিলেন বলেই আপনার দুঃখের সীমা ছিল না, আবার ব্রত করার ফলেই আজ আপনি ধনৈশ্বর্য লাভ করেছেন। অনেক কষ্টের পর আবার আপনি বৃহস্পতি দেবের কৃপা লাভ করেছেন, তাই বলছি ভক্তি ভরে ব্রত করুন। দাসীর কথা শুনে রানী আবার ভক্তি ভরে ব্রত করতে লাগলো, গরিব দুঃখীদের দান ধ্যান করতে লাগলো। আর তার ফলে একদিকে যেমন রানীর ধনৈশ্বর্য বাড়তে লাগলো, অপরদিকে তার সুনাম ছড়িয়ে পড়লো। একদিন রানী রাজার কথা চিন্তা করতে করতে মনে মনে বললেন, হে বৃহস্পতি দেব, রাজাকে তুমি ফিরিয়ে এনে দাও। রানীর প্রার্থনা প্রভু শুনলেন। তিনি রাত্রে রাজাকে স্বপ্নে দিয়ে বললেন, রাজা, তোমার রানী তোমার জন্য দুঃখ পাচ্ছে, তাই নিজ রাজ্যে ফিরে যাও। রাজা স্বপ্ন দেখে পরদিনেই নিজের রাজ্যের উদ্দেশ্যে রওনা দিলেন। এর আগে একদিন রাজা জঙ্গলে কাঠ কাটতে কাটতে শ্রান্ত হয়ে বসে গালে হাত দিয়ে চিন্তা করছিলেন। এমন সময় বৃহস্পতিদেব ছদ্মবেশে এসে তাকে বলছিলেন, রাজা তুমি দুঃখ করছো কেন? শীঘ্রই রাজ্যে ফিরে যাবে। কাজেই স্বপ্ন দেখে রাজা আর স্থির থাকতে পারলেন না, তিনি রাজ্যে ফিরে গেলেন। রাজ্যে ফিরে এসে দেখলেন তার রাজ্যে আবার শান্তি ফিরে এসেছে, দুঃখ দুর্দশার শেষ হয়েছে। বহুদিন পরে রাজাকে দেখে রানী খুব খুশি হলেন, রাজাও খুবই খুশি হলেন। রানী তখন সব কাজ সব কথা রাজাকে বলল। রাজা সব কথা শুনে খুবই খুশি হলো এবং রানীকে নিয়ে ভক্তি ভরে বৃহস্পতিবারে ব্রত করতে লাগলেন। বৃহস্পতি দেবের কৃপায় রাজা আবার আগের মতো আনন্দিত হয়ে রাজ্য শাসন করতে লাগলো। এই ছিল মূলত বৃহস্পতিবারের ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন বৃহস্পতিবারে ব্রত করে লক্ষ্মীনারায়ণের পুজো করলে, দান ধ্যান করলে এতে কি ফল লাভ করতে পারি। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। লক্ষ্মী দেবীর কৃপায় সকলের জীবনে শান্তি বর্ষিত হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।